আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামে দৃষ্টিতে পর্দার হুকুম কি? কুরআনুল কারিমে যে সকল আয়াতের পর্দার আদেশ করা হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। ১. হে নবী, মুমিন পুরুষগণকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টি অবনমিত রাখে এবং যৌন পবিত্রতা রক্ষা করে চলে। ইহাই তাদের জন্য পবিত্রতম পন্থা। নিশ্চয় তারা যা কিছুই করে আল্লাহ তা জানেন। এবং মুমিন নারীগণকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টি অবনমিত রাখে এবং নিজেদের যৌন পবিত্রতা রক্ষা করে চলে এবং স্ত্রীয় সৌন্দর্য প্রদর্শন না করে, শুধু ওই সৌন্দর্য ব্যতীত যা সাধারণত প্রকাশিত হয়ে পড়ে, এবং তারা যেন স্ত্রীয় বুকের উপরে ওড়না বা চাদর টেনে দেয় এবং সৌন্দর্য প্রদর্শন না করে অন্যান্য কারো নিকটে। এবং মুমিন নারীগণকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টি অবনমিত রাখে এবং নিজেদের যৌন পবিত্রতা রক্ষা করে চলে এবং স্ত্রীয় সৌন্দর্য প্রদর্শন না করে, শুধু এই সৌন্দর্য ব্যতীত যা সাধারণত প্রকাশিত হয়ে পড়ে, যথা এই সকল লোক ব্যতীত, যথা স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, দত্তপুত্র, ভ্রাতৃপুত্র, ভাগ্নে, আপন স্ত্রীলোকগণ, স্ত্রীয় চাচা, স্ত্রীয় দাস, নারীর প্রতি স্পৃহাহীন সেবক এবং ওই সকল বালক যারা নারীর গোপনীয় বিষয় সম্পর্কে অবনীত নয়। উপরন্তু তাদেরকে আদেশ করুন যে তারা যেন পথ চলার সময় এমন পদধ্বনি না করে যাতে তাদের অপ্রকাশিত সৌন্দর্য উদ্বোধনীতে প্রকাশিত হয়ে পড়ে। সূরা নূর আয়াত নং 30 থেকে 31। 2 নম্বর, হে নবীর বিবিগণ, তোমরা তো সাধারণ নারীদের মতো নও। যদি পরহেজগারি অবলম্বন করা ইচ্ছে থাকে তা হবে বিনয় বিনয় তথা কথা বলিও না, কারণ এর ফলে তাদের অন্তরে খারাপ বাসনা আসে। তারা তোমাদের উপরে এক ধরনের আশা পোষণ করে বসবে। সহজ সরলভাবে কথা বলিও, আপন করে থাকিও এবং অতীত জাহিলিয়াতের রূপ ও যৌবনের প্রদর্শনী করে বাড়াইও না। সূরা আহজাব আয়াত নং 32 থেকে 33। 3. হে নবী, আপন বিবি, কন্যা এবং মুমিন নারীদের বলে দিন তারা যেন তাদের শরীর ও মুখমণ্ডল চাদর দ্বারা অবহিত করে রাখে। সূরা আহজাব। এ সকল আয়াত সম্পর্কে চিন্তা করে দেখুন। পুরুষকে তো শুধু এতটুকু তাগিদ করা হয়েছে যে তারা যেন দৃষ্টি অবনমিত করে রাখে এবং যৌন অশ্লীলতা হতে আপন চরিত্রকে বাঁচাইয়া রাখে। কিন্তু নারীদের প্রতি উপরিকৃত দুইটি আদেশ তো করা হয়েছে। উপরিকৃত সামাজিকতা ও আচার আচরণ সম্পর্কেও অতিরিক্ত নির্দেশ দেওয়া হয়েছে। এর পরিষ্কার অর্থ এই যে তাদের চরিত্র সংরক্ষণের জন্য শুধু দৃষ্টি সংযত করা এবং গুপ্তাঙ্গের রক্ষণাবেক্ষণই যথেষ্ট নয়, বরং আরও কতকগুলি রীতিনীতির প্রয়োজন। এখন আমাদেরকে দেখতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা এই আদেশগুলিকে কিভাবে ইসলামী সমাজে রূপান্তরিত করেছিলেন, এ সকল নির্দেশনের প্রকৃত মর্ম কি এবং কিভাবে এগুলি কার্যকরী করা যায়, তাদের কথা ও কাজ এ সম্পর্কে আলোকপাত করে কিনা তাও আমাদেরকে দেখতে হবে। সূরা আহজাব এ সকল আয়াত সম্পর্কে চিন্তা করে দেখুন। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।